এবার বাংলাদেশকে বিশ্বের মাঝে উপস্থাপন করতে যাচ্ছে দেশীয় সিনেমার শীর্ষ তারকা শাকিব খান। কিছুদিন আগে শোনা গিয়েছিল সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ মিশন নিয়ে সিনেমা করবেন তিনি, বাট সাম্প্রতিক সময়ের তথ্য অনুযায়ী এই বিষয়টা আর কোনো রিউমার হিসাবে নেই। ফাইনালি তিনি সত্যি সত্যি ছবিটি করার জন্য প্রিপারেশন নিয়েছে। জানা গেছে আগামী সপ্তাহে আমেরিকা যাবেন তিনি এই সিনেমার ব্যাপারে চূড়ান্ত কথা বলতে। সিনেমাটি পরিচালনা করবে বিজ্ঞাপন নির্মাতা সাকিব ফাহাদ। ছবিটি দুইটি পার্টে বিভক্ত করা হবে, অর্থাৎ এই সিনেমার সিকুয়েলও মেকিং করা হবে। শাকিবের নতুন এই চরিত্র নিয়ে তার ভক্তরা যেমন এক্সাইটেড, তেমনি সাধারণ দর্শকরাও ব্যাপক প্রত্যাশা নিয়ে অপেক্ষা করছেন। ছবিটিকে ঘিরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় হাইপ ক্রিয়েট করা হয়েছে। দেশপ্রেম ও অ্যাকশন ঘরানার এই সিনেমার মাধ্যমে বাংলাদেশকে বিশ্ব দরবারে প্রেজেন্ট করা হবে। ছবিটি মুক্তি পেতে পারে বছরের মাঝামাঝি সময়ে।